এগুলো ভাই কোয়ালিটি ফুল মাল, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
চমৎকার তো কালেকশনটা, একদম হ্যান্ডটেক সহ থাকবে না?
হ্যাঁ ভাই, হ্যান্ডট্যাগ সহ থাকবে। এই যে এটা আছে সাইকেল মাল, পার্টি ফ্রক 22, 24, 26। এই যে মাত্র আপনার 70 টাকা থেকে শুরু থাকবে, প্লাস সুতি একদম কটন।
আচ্ছা
তারপর এই যে একটা নতুন কালেকশন আছে 3 সাইজ, সবাই তো ভাই বড় সাইজ দেখে, আমি ছোট সাইজ দেখাইছি।
জি,
3 সাইজ 15 টাকা। তারপর তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি ছাড় দেওয়ার জন্য, কারণ কাস্টমারগুলো একটা বিশ্বাস নিয়ে আসে, একটা বিশ্বস্ত চ্যানেল দেখা তারপর আসে আমাদের কাছে। ফুল বডি সিকোয়েন্সের কালেকশন, এটা বলে আপনার মাখম কাপড়, মাখম একদম সফট ডাল মেয়েদের জন্য।
চমৎকার কালেকশন তো ভাই, মাখন কাপড়ের ভিতরে।
এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে, হিউজ পরিমাণ কোয়ালিটি।
আচ্ছা,
আমাদের নিজস্ব প্রস্তুতকারক, মাত্র 20 টাকা। যা প্রাইস আছে এর থেকে 20 টাকা 30 টাকা ছাড় দিব যারা জয় ভাইয়ের ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য। 3 কোয়ার্টার, এই যে 3 কোয়ার্টার মাত্র 27 টাকা, খুবই সুন্দর, ডং ডং হাতা, স্টাইলিশ।
3 কোয়ার্টার, ওয়াও, একদম অ্যাডাল্ট মেয়েদের, যারা একটু বড় মেয়েদের আছে তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, বড় মেয়েদের মাত্র 12 টাকা, 52, 54, 56 বিগ সাইজ।
আসছি সুদূর সাতক্ষীরা থেকে।
হ্যাঁ,
সাতক্ষীরা থেকে আসছেন
জি জি, হ্যাঁ, পাইকারি মাল নেওয়ার জন্য।
সাতক্ষীরা থেকে আসছে ভাই মাল নেওয়ার জন্য, পাইকারি ব্যবসা করে, হ্যাঁ বিক্রি করবো।
ওখানে একটা শপ আছে, ওখানে ব্যবসা করি।
আসছে ভাই, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন,
ভাই, কি ভিডিও দেখে আসছেন?
জি জি, ভিডিও থেকে আসছি।
আচ্ছা, আমরা যে ভিডিওতে যা দেখাই বা ভিডিওতে যা বলি তার সাথে মিল আছে?
হ্যাঁ, বাস্তবে মিল আছে, মিল আছে, অবশ্যই মিল আছে, অবশ্যই মিল আছে।
হ্যাঁ, আপনি কি আমার ভিডিও দেখেন নাকি?
দেখে আসছি।
বুঝছেন?
নিউবর্ন বেবি থেকে শুরু করে একদম অ্যাডাল্ট ছেলে মেয়েদের সব কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, 120 টাকা। এগুলো ভাই ডাবল পার্ট, আবার কুর্তি জামাও আছে। যারা মা বোনরা বাসা থেকে ব্যবসা করতে চায়, অনেক সময় অনেকে স্টুডেন্ট আছে পড়াশোনার পাশাপাশি ব্যবসা এমন একটা জিনিস, ব্যবসা হলো হালাল জিনিস, এটা হালাল রাখার চেষ্টা করি সর্বদাই, সর্বদাই আল্লাহ রসুলের নাম নিয়ে ব্যবসা করার চেষ্টা করি, সততার সহিত যতটুকু সম্ভব চেষ্টা করি।
ও, সামনে একটা পার্ট আছে আবার আলাদা
হ্যাঁ, পার্ট হবে, হ্যান্ডট্যাগ লাগানো থাকবে। ব্যবসার মধ্যে আল্লাহ পাক 9 গুণ বরকত রেখেছে, অবশ্যই আপনার সামনের দিকে আগায় নিয়ে যাবে আল্লাহ পাক। দেখেন, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, কাস্টমার ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আমি গ্রামের মানুষ, আমাদের কাস্টমারগুলো বেশিরভাগ গ্রামের, সবসময় আমার কাছে আসুক, সম্পর্ক থাকুক চিরজীবন, 6টাও নিতে পারবেন, সমস্যা নেই।
আছে। এই দেখেন,
মাত্র 85 টাকা। খাই যে 5 টাকার পেন, 6 টাকার পেন, বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে আসে, ইনশাল্লাহ বিশ্বস্ততার সহিত মাল নিয়ে যায়, আমরা বিশ্বস্ততার সহিত মাল বিক্রি করে থাকি ইনশাল্লাহ। মাত্র 50 টাকা, হাফ হাতার টপস, স্টোন করা।
মাত্র 50 টাকা টপ দিচ্ছেন।
বিশেষ করে মহিলা বোন, যারা বোন আছে, বোনরা আছে, ভাবিরা আছে, যারা বাসা থেকে ব্যবসা করে তারা আসতে পারে না, তাদের জন্য সুযোগ সুবিধা আছে। যদি আপনি হোম ডেলিভারি চান, হোম ডেলিভারি দেওয়া যাবে। পুরো বাংলাদেশের 64 জেলায় কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। নির্দ্বিধায় আপনি মাল নিতে পারেন, হুবহু মিলবে। আমাদের লোকেশন হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট গুলশির সাথে 709 710 নাম্বার দোকান। প্রাইস আছে 150 টাকা, কিন্তু জয় ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস 130 টাকা।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখন তো একদম ঈদের সময়।
ঈদকে সামনে রেখে আমাদের দোকানে বিভিন্ন ধরনের নতুন নতুন ঈদ কালেকশন, পার্টি ফ্রক, বিভিন্ন সুতি কালেকশন, ওয়াশের মাল, অনেক রকমের হিউজ পরিমাণ মাল আসছে, যেগুলো ভিউয়ার্সদের সামনে উপস্থাপন করার জন্য আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।
জি
ভাই রেগুলার তো ভিডিওতে আপনি সবাই দেখায় যে 5 টাকার পেন, 6 টাকার পেন, এইসব ফ্রক 20 টাকা, পরে যে ফ্রক এই হাফ প্যান্ট আছে 10 টাকা, 12 টাকা, এমন।
দেখাই, ভিডিও দেখাই। জি জি,
আসলে এখন তো ঈদ কালেকশন যারা শোরুমে দোকানে বিক্রি করবো, বাসা বাড়িতে আপুরা বিক্রি করবো তাদের জন্য হ্যাঁ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবো।
ঈদের কালেকশন দেখাই নাকি? আচ্ছা আচ্ছা,
এই যে পার্টি ফ্রক, প্রাইস আছে 150 টাকা, কিন্তু জয় ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অফার প্রাইস 130 টাকা।
130 টাকা।
এটা আছে 160 টাকা, এটা অফার প্রাইস 135 টাকা।
আচ্ছা,
পার্টি ফ্রক 22, 24, 26, একটা পার্টি ফ্রক বিক্রি করবেন যে কোনো বাজারে, যে কোনো বাড়িতে, বাসা বাড়িতে 500 টাকা, কিন্তু আমরা দিচ্ছি 280 টাকা।
280 টাকা,
এই যে একটা ফ্রক, এটা বর্তমান প্রাইস আছে 450 টাকা, কিন্তু আমরা প্রাইস কিন্তু বাড়ছে, কিন্তু আমরা কিন্তু বাড়াই না, আমাদের নিজস্ব কারখানার মাল কাস্টমার নিয়ে বিক্রি করবে, এর জন্য সীমিত। এটা প্রাইস হলো আপনার 350 টাকা দাম আছে, কিন্তু এটা প্রাইস 320 টাকা।
320 টাকা।
এই যে এটা আছে সাইকেল মাল, এটার দাম হলো আপনার শুধু 350, 370।
এই দেখেন 350।
এটাও বলে দে যা প্রাইস আছে এর থেকে 20 টাকা 30 টাকা ছাড় দিব যারা জয় ভাইয়ের ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা আছে। তারপর এই যে একটা নতুন কালেকশন আছে।
ওয়াও,
পরে এইটা আছে, এটা হলো আপনার চুমুক মাল বলে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
চমৎকার তো কালেকশনটা, একদম হ্যান্ডট্যাগ সহ থাকবে না?
হ্যাঁ ভাই, হ্যান্ডট্যাগ সহ থাকবে, প্রত্যেকটা আমাদের হ্যান্ডট্যাগ সহ থাকবে। পরে ফুল বডি সিকোয়েন্স করা, এগুলো ভাই কোয়ালিটি ফুল মাল, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার তো, প্রত্যেকটা কালার আছে, সাইজ আছে ভাই।
এটা কালার আছে কিন্তু ভাই, ঠিক আছে, ছয়টাও নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ ভাই, এই যে একটা মাল, এটা হলো 28 থেকে 40 পর্যন্ত, প্রাইস মাত্র 380 টাকা, এবং কি অফার প্রাইসে 360 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 28 টাকা, 380 টাকা, 360 টাকা। আচ্ছা আচ্ছা, মেয়েদের জন্য না?
হ্যাঁ, পরে এই যে হলো বড় মাল, হ্যাঁ অ্যাডাল্ট মেয়েদের জন্য, এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে, আসলে হিউজ পরিমাণ কোয়ালিটি, এত কোয়ালিটি দেখানো যায় না, এটা আছে।
আচ্ছা জি,
তারপর এই যে একটা ফ্রক আপডেট, ফুল বডি সিকোয়েন্সের কালেকশন, ফুল বডি।
ওয়াও, চমৎকার কালেকশন তো ভাই, অনেক সুন্দর, গেটটা তো অনেক বড়, আর can can দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক সুন্দর। হ্যাঁ, কেন কেন দেওয়া আছে, ভিতরে সুতি কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
তারপর এটা আছে আপনার, এটা বলে আপনার মাখম কাপড়, মাখম একদম সফট, অনেক সুন্দর।
মাখন কাপড়ের ভিতরে। আচ্ছা, মৌসুমি হাতে আবার। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে হাতা থাকবে ডং ডং হাতা এবং মৌসুমি হাতা, দুইটা সিস্টেম আছে এটা।
আচ্ছা আচ্ছা,
পরে এই যে একটা কাপড় আছে যেটা খুবই সুন্দর, ডং ডং হাতা, স্টাইলিশ।
এই দেখেন, ওয়াও, একদম অ্যাডাল্ট মেয়েদের, যারা একটু বড় মেয়েদের আছে তাদের জন্য, ঠিক আছে,
হ্যাঁ, বড় মেয়েদের। পরে এই একটা জামা আছে যেটা খুবই ভাইরাল, দাম কম, 52, 54, 56, বিগ সাইজ, মাত্র ভাই 450 টাকা, মাত্র 450।
বিগ সাইজ 450। যেগুলো সব পাইকারি বলে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে।
স্কিপ করে।
সুতি মালের ভিতরে।
বাচ্চাদের সুতি ড্রেস, এই যে মাত্র আপনার 70 টাকা থেকে শুরু, 70, মাত্র 70।
আচ্ছা, 70 টাকা থেকে শুরু। আচ্ছা, এগুলো কি অনলাইন পলি করা থাকবে না?
1x1 পলিতে, এই যে আমি পলিটা আবার দেখাইলাম, এই যে 75 টাকা রেট, আপনার 5 টাকা ডিসকাউন্ট, 70।
আচ্ছা আচ্ছা, 70 টাকা।
পরে আছে আপনার 130, এই যে আমি মাল খুললা দেখাই, না দেখাইলে কাস্টমার বলবো যে ভাই মাল তো আপনি একটা খুললা দেখাইলেন না, আমি আপনাকে খুললেই দেখাই, দেখেন।
জি বেশ, এগুলো সব অনলাইন পলি করে ক্যাটালগ সহকারে থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে হাফ প্যান্ট থাকবে, হাফ প্যান্ট থাকবে, শোরুম কোয়ালিটি, ঠিক আছে।
এই যে
এই যে 130 টাকা, 130 মাত্র।
আচ্ছা, শোরুম কোয়ালিটি, ঠিক আছে, 130 টাকা।
কালার আছে এটার মধ্যে বিভিন্ন কর্মের কালার,
ওয়াও, দেখেন এগুলো আপনার গ্রামে শোরুমে সব জায়গায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
130। পরে এটার মধ্যে এই যে এটা আছে, যে এটার মধ্যে 150, 150, হ্যাঁ বড় সাইজ, 16, 18, 20।
150, এটা বড় সাইজ তাই না? আচ্ছা আচ্ছা,
পরে আপনার এই যে এটা আছে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এটা হলো 190, কিন্তু অফার প্রাইসে 180 টাকা, ঠিক আছে।
সিকোয়েন্সে কাজ করা 180 টাকা।
এটা নিয়ে বিক্রি করবো 300, 350 টাকা সিকোয়েন্সের কাজ।
এই দেখেন, ওয়াও,
বেশি লাভের প্রয়োজন, আপনার কম লাভে বিক্রি করবেন।
রাইট,
পরে এই যে এটা আছে, এটা 180, 130, 190।
180, 130। এই দেখেন, ওয়াও, সুন্দর তো ভাই,
পরে একটা জামা, এই যে ব্যাগ জামা, ব্যাগ থাকবে প্লাস সুতি একদম কটন, হ্যাঁ যারা কিন্তু হ্যাঁ ব্যাগ থাকবে আলাদা, ঠিক আছে, কাজ করা থাকবে।
ব্যাগ সব থাকবে, গলার আবার ই থাকবে। আচ্ছা জি
আমি এটাও বলে দিই, যারা এই যে একটা পার্টি ফ্রক নিবে, একটা পার্টি ফ্রক নেওয়ার পরে চেঞ্জ করে যে একটা সুতি জামা অবশ্যই লাগবে, এজন্য সুতি জামাটা আরো বেশি চলে।
জি, রাইট
সুতি জামা নিয়ে যায় তিনটা, জর্জেট জামা নিয়ে যায় একটা।
রাইট, আচ্ছা আচ্ছা,
জর্জেটের পাশাপাশি সুতিটা ইম্পর্টেন্ট। এ প্রাইস কিন্তু অনেক কম ভাই, মাত্র 210 টাকা।
জি, আচ্ছা আচ্ছা, 210 টাকা।
হ্যাঁ ভাই, এর চেয়ে বড় সাইজ, সবার ছোটো সাইজটা, এর চেয়ে বড় সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে বড় অ্যাডাল্ট মেয়েদের আছে যেটা, হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো ভাই ডাবল পার্ট।
ওয়াও, ডাবল পড়ে। হ্যাঁ
আবার কুর্তি জামাও আছে।
জি,
পরে এই যে বড় মেয়েদের অ্যাডাল্ট বড় মেয়েদের জামা মাত্র হ্যাঁ ভাই 280 টাকা, 300 টাকা, 320 টাকা, এই যে এই প্রাইজের।
একদম বড় মেয়েদের
পরে আপনার এই যে এইসব জামা আছে, এই একটা কোনা জামা খুবই সুন্দর, রামপার জামা বলে এই যেটা, হ্যাঁ এটা মাত্র 120 টাকা, 120 টাকা।
দেখেন রামপার জামা 120 টাকা।
প্রত্যেকটার মধ্যে বিভিন্ন ধরনের কালার থাকবে, এটার মধ্যে কালার হবে আলাদা আলাদা, এক কালার না, আপনারা ভাববেন না যে আবার এক কালার, কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে মিলে, ঠিক আছে।
জি, মানে বিভিন্ন কালার মিলিয়ে আছে। আচ্ছা
আবার এটা ছোটোটা আছে, এটা দাম কম, ঠিক আছে, এটা আছে।
জি,
তারপর হিউজ পরিমাণ ভাই কালেকশন আছে এই দিক দিয়ে একবারে।
এখানে সব ঈদ কালেকশন কিন্তু সব দেখাইলাম, ঠিক আছে?
হ্যাঁ ঈদ কালেকশন, প্রত্যেকটা ঈদ কালেকশন। কম প্রাইসে নিতে চায়, ঈদের ব্যবসা করতে চায়, তারা অতি দ্রুত যোগাযোগ করুন, কারণ স্টক সীমিত, এটার স্টক অনেক নাই।
এই ঈদের সময় জি রাইট।
আপনি ভিডিও ছাড়ার পর অনেকদিন পরে ফোন দিয়ে বলেন ভাই এই মালটা নাই, তখন আমি জবাব দিয়ে করতে পারি না, কারণ যদি আমি বলি নাই, হ্যাঁ হ্যাঁ।
এখন ঈদের টাইম তো সবারই মাল দরকার।
পরে এই যে টপস, টপসের ভিতরে সবচেয়ে কম দামে মাত্র 50 টাকা, হাফ হাতার টপস, স্টোন করা, প্লাস আপনার হ্যান্ডটেক বসানো ওই জায়গার মধ্যে।
মাত্র 50 টাকা টপ দিচ্ছেন। আচ্ছা
পরে আপনার হাতাওয়ালা টপস অনেক সুন্দর, পরে দুইটা ডিজাইন, 12 পিস করে 4টা সাইজ থাকে, ডাবল এক্সেল, এক্সেল, এল, এম, 4টা সাইজ।
আচ্ছা, এক বান্ডেল থেকে 12 পিস। আচ্ছা
এরপরে আপনার এই যে একটা টপস, এটা আপনার খুবই জনপ্রিয় একটা টপস, খুবই সুন্দর, দেখেন আমি আপনার দেখাই।
জি, দেখেন টপসের বিভিন্ন কালেকশন পাবেন।
হ্যাঁ
যারা ব্যবসায়ী বেড়েছেন, যারা নতুন ব্যবসা করতে চান এবং যারা ঘরে বসে মা বোনরা বিজনেস করতে চান, এই দেখেন।
এই যে আপডেট টপস, যারা মা বোনরা বাসা থেকে ব্যবসা করতে চায়, অনেক সময় অনেকে স্টুডেন্ট আছে পড়াশোনার পাশাপাশি স্টুডেন্টরা ব্যবসা করতে চায় অনলাইনে, অনলাইনে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য এটাও বলি, আমাদের ব্যবসার রুলস অনুযায়ী আপনার যত টাকার মাল নেবেন 1020 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
জি
আর 20,000 টাকার উপরে হলে 2040 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। কনফার্ম করা মানে আপনি 20,000 টাকার মাল নিছেন, 2000 টাকা দিচ্ছেন, 2000 টাকা মাইনাস করে দেবো, হ্যাঁ অ্যাডভান্স এতটুকু।
আচ্ছা, মানে অ্যাডভান্স বলে এটাকে আর কি। আচ্ছা আচ্ছা,
আর আমাদের বিশ্বস্ত সহিত আপনার মাল নেবেন। এটাও আবার 4টা সাইজ, কালার থাকবে আলাদা আলাদা, ঠিক আছে, যে আলাদা আলাদা কালার থাকবে।
চারটে সাইজ হবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন, যা এর এক বান্ডেলে 12 পিস থাকে, ঠিক আছে?
হ্যাঁ এটা থান কাটা কাপড়ের মাল, এটা এক বান্ডেলে 12টা থাকবে, সাইজ বাই সাইজ থাকবে, রেশিও করা থাকবে, ঠিক আছে।
রেশিও করা থাকবে, বড় সাইজ।
এটা হলো হচ্ছে বড় বড় সাইজের টপসও আছে, যে 4 5 6 ছেলেদের, বাচ্চাদের ছেলেদের শার্ট সেট মাত্র 130 টাকা, কিন্তু অফার প্রাইস চলতেছে 120 টাকা, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, 120 টাকা।
পরে এই যে একটা সেট, এই সেটটা অনেক সুন্দর একটা সেট, কোয়ালিটি ফুল মাল, গেঞ্জির সেট ভাই।
আচ্ছা, গেঞ্জির সেট,
এটা একটা বাজার বন্দরে, হাটে বাজারে, শোরুমে যে জায়গায় যান, শোরুমের লাগবে 300 টাকা, আর বাজার বন্দরেতে নিলে লাগবে 250 টাকা, কিন্তু আমরা পাইকারি দিচ্ছি মাত্র 100 টাকা, মাত্র 100, মাত্র 100, হ্যাঁ মাত্র 100 টাকা।
প্যান্ট সহ 100 টাকা। বেশ, 100 টাকায় আপনি গেঞ্জির সেট সহ প্যান্ট পেয়ে যাচ্ছেন।
100 টাকা পাইকারি প্রাইস।
পরে আপনার এটা দেখছেন, আপনি অবিশ্বাস্য একটা কাণ্ড দেখেন, এই যে আমাদের মাপে শার্ট আছে মাত্র 170 টাকা, মাত্র 170।
170 টাকা বড়দের শার্ট, 170 teddy shirt.
এটা হলো টেডি শার্ট বলে, teddy shirt, viral shirt এটা, মাত্র 170।
আচ্ছা আচ্ছা, ভাইরাল শার্ট।
পরে এই যে একটা আছে আপনার, এই যে আরেকটা শার্ট, এই শার্টটা খুবই সুন্দর একটা শার্ট, আপনি দেখেন শার্টের তো ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, এত শার্ট তো আর দেখানো সম্ভব না।
আচ্ছা রাইট, আমরা জাস্ট স্যাম্পল দেখছি, আপনারা স্ক্রিনের নাম্বারে ভিডিও কল দেবেন, দেখে নেবেন।
দেখেন স্যাম্পল, জাস্ট স্যাম্পল, 170, 170।
170 টাকা ফুল হাতা শার্ট
হ্যাঁ, আর দ্বিতীয় হলো এই যে বাচ্চাদের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি চলো ওয়াশ, একবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে, বুঝছেন?
একদম। মানে আপনার কাছে কি নিউবর্ন বেবি থেকে শুরু করে একদম অ্যাডাল্ট ছেলে মেয়েদের সব কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, 120 টাকা, 120 টাকা।
120 প্যান্ট সহ।
হ্যাঁ, প্যান্ট সহ। এই যে বড় সাইজ আছে, আপনার বড় সাইজ একটা মাল দেখাই, খুবই সুন্দর, এগুলা ব্যতিক্রম।
জি বেশ, এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি, যাদের দোকান আছে দোকানদার ভাইরা তারা নিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ, শোরুম কোয়ালিটি, একদম সফট, কাপড় একবার সফট হবে, দেখেন।
এই দেখেন, এই দেখেন, ও সামনে একটা পার্ট আছে আবার আলাদা।
হ্যাঁ, পাট হবে, হ্যান্ডট্যাগ লাগানো থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আলাদা কিন্তু একটা কাজ থাকবে সিকোয়েন্সের, সাইজ থাকবে, এগুলো প্যান্ট সহ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ বাই সাইজ থাকবে, প্রত্যেকটা সাইজ বাই সাইজ। হ্যাঁ, প্যান্ট সহ থাকবে।
আচ্ছা
পরে যে এদিকটা বড় অ্যাডাল্ট মেয়েদের টাইস আছে, এটা সাইজ হলো 5টা, এর দাম মাত্র 45 টাকা, কিন্তু জয় ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 43 টাকা।
টাইস, আচ্ছা 43 টাকা।
পরে আপনার হাফ হাতার গেঞ্জি আছে ছেলেদের, মাত্র 82 টাকা।
এই দেখেন 80 টাকা হ্যান্ডট্যাগ সহ থাকবে, আপনি প্রাইস বসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, পরে এই যে আপনার গেঞ্জি, পকেট গেঞ্জি কলার সহ, ঠিক আছে, কলার সহ, এটা প্রাইস মাত্র 100 টাকা।
এই জি 100 টাকা।
আবার এর চেয়ে একটু ভালো যদি নিতে চান, আর একটু ভালো, এটা ভালো মানের এই একটা গেঞ্জি, আপনার গেঞ্জি নিজস্ব কারখানার তৈরি, 120 টাকা, 130 টাকা, 140 টাকা এমন প্রাইসের, অনেক সুন্দর সুন্দর মাল।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন দামের আছে। আচ্ছা এগুলো কি কালেকশন ভাই?
ঈদ কালেকশন এটা।
এগুলো নিমা কালেকশন
নিমা, নিমা সারা বাংলাদেশে যে প্রান্তে যাবেন একদম যতগুলো ভিডিও দেখবেন একদম 25। আমি একমাত্র আমাদের নিজস্ব প্রস্তুতকারক, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা।
এবং কি আপনার এই 20 টাকার পাশাপাশি এটার সাথে বিক্রি করতে পারেন কম প্রাইসে, 20-25 টাকার ভিতরে একটা সিস্টেম করে দেবো, যাতে আপনি প্যাকেজটা 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি,
পরে আপনার এই জায়গায় আছে বাচ্চাদের প্লাজো, বাচ্চাদের প্লাজো 50 টাকা, 60 টাকা, 70 টাকা এমনের আছে, এমন রেঞ্জের আছে।
বাচ্চাদের প্লাজো। আচ্ছা থ্রি কোয়ার্টার 27 টাকা, তিনটা সাইজ, গ্যাবার্ডিং থ্রি কোয়ার্টার
পরে বাচ্চাদের থ্রি কোয়ার্টার, এই যে থ্রি কোয়ার্টার মাত্র 27 টাকা। হ্যাঁ, সাইজ থাকবে 3টা। পরে আপনার থ্রি কোয়ার্টার বাজারে বিক্রি করে আপনার 250, 200, এটা মাত্র আমরা দিচ্ছি 65 টাকা, 65।
65 টাকা। আচ্ছা এই যে অ্যাডাল্ট মেয়েদের এখন তো গরমের সময়, এই দেখেন
বড় মেয়েদের গেঞ্জি, এই যে বড় মেয়েদের গেঞ্জি 3টা সাইজ থাকবে। হ্যাঁ হ্যাঁ, মাত্র 85 টাকা, মাত্র 85, 55 টাকা, 45 টাকা।
85 টাকা, অ্যাঙ্কার সেট
পরে আপনার শোরুম কোয়ালিটির যে গেঞ্জি, হাফ হাতার গেঞ্জি সেট আছে মাত্র 90 টাকা। আবার এটা আমাদের মেগি হাতা আছে মাত্র 70-75, ঠিক আছে?
90 টাকা। আচ্ছা
আবার এটা বলবেন যে এই বাচ্চাদের শার্ট নাই, যে 8-10 বছর, 12 বছর, 14 বছর, হ্যাঁ আছে।
জি
বড়দের দেখাইলাম, ছোটদের দেখাইলাম, মাঝারোটা কেন দেখাইলাম না?
জি
এই যে এটা আছে, প্রাইস একেবারে রিজনেবল, একদম কম, একবার অল্প প্রাইস, ঠিক আছে?
এই আচ্ছা
পরে এদিকে আসেন, আমি আপনার আরো দেখাই। পরে এই যে ফতু আছে, হ্যাঁ, ফতু আছে মাত্র 55 টাকা।
প্রচুর কালেকশন আছে
আবার যদি ভালো ফতুয়া নিতে চান ওইটাও আছে।
55 টাকা।
মেঘি হাতা হলো 45 টাকা, 4টা সাইজ, শোরুম কোয়ালিটি এগুলা, এটি শোরুম কোয়ালিটি, হ্যাঁ মাত্র 45 টাকা।
আচ্ছা, 45 টাকা। জি আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে হাফাতা আছে 55 টাকা, 60 টাকা।
জি।
পরে যে বল পেন, জনপ্রিয় এক বল পেন, এটা তো সবাই চিনেন, যারা নতুন ব্যবসা করেন তারা না চিনলে অবশ্যই চিনা দিব, মাত্র 12 টাকা, মাত্র 12।
বল পেন মাত্র 12 টাকা।
হ্যাঁ, পরে আপনার এই কালারিং পেন আছে, এটার মধ্যে বল পেন, এটা কিন্তু সবার জন্য অ্যাভেলেবেল না, কারো দোকানও নাই, কারণ এটা সবাই বিক্রি করে 20 টাকা করে, আমি একমাত্র দিচ্ছি 12 টাকা 50 পয়সা, 150 টাকা ডর্জন, বা 12 টাকা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা, কালার পেন রাইট, 12 টাকা 50 পয়সা। আচ্ছা,
এরপর আপনার আছে যে pocket pen, pocket pen কলি করা থাকবে, এটা সবাই বিক্রি করে একদম 50 45, আমি বিক্রি করছি 40 35, বিভিন্ন প্রাইজের, আপনি যেমন প্রাইজে নিতে চান।
pocket pant. জি জি। আচ্ছা আচ্ছা,
পরে আপনার এটা হলো শামুক পেন, এটা হলো 20 টাকা করে বিক্রি করে 240 টাকা ডর্জন, আমি একমাত্র 220 টাকা ডর্জন দিচ্ছি।
শামুক প্যান্ট। আচ্ছা আচ্ছা, বিড়াল প্যান্ট,
পরে বিড়াল পেন, বিড়াল পেন সারা বাংলাদেশে 15 টাকা বিক্রি করে, আমি একমাত্র 14 টাকা সামথিং, 14 টাকা সামথিং, 170 টাকা ডর্জন। ওয়াশের শার্ট আছে, এই যে ওয়াশের শার্ট, এই শার্ট ঈদ কালেকশন।
ওয়াশের শার্ট। আচ্ছা আচ্ছা,
পরে সুইট বেবি পেন আছে, যেটা পাকা সাইজ, এই সাইজের বড় সাইজের পেন কোথাও নাই, 3 সাইজ দিয়ে বিক্রি করে, আমরা 4 সাইজ দিয়ে বিক্রি করতেছি।
সুইট বেবি প্যান্ট। আচ্ছা,
মেয়েদের হ্যালো কিটি পেন আছে, পলি করা, লেখা থাকবে হ্যালো কিটি, মাত্র 25 টাকা, 3টা সাইজ।
25 টাকা।
পরে যে লোটো হাফ পেন আছে, যে লোটো হাফ পেন 3 সাইজ, সবাই তো ভাই বড় সাইজ দেখে, আমি ছোট সাইজ দেখাইছি, 3 সাইজ 15 টাকা।
আচ্ছা আচ্ছা, জি
আপনার নুডলস পেন, লেস পেন, এক একজন এক এক কথা বলে, এটা প্রাইসও কম, এটা মাত্র ভাই 15 টাকা, মাত্র 15 টাকা।
জি, 15 টাকা।
পরে এটার মধ্যে বড় আছে সেম প্রাইস, এই যে বড়টাও সেম প্রাইস, হ্যাঁ 15 টাকাই যেটা নেন, হ্যাঁ অবশ্যই 15 টাকা।
আচ্ছা আচ্ছা, বড় সাইজটা 15 টাকাই। আচ্ছা,
পরে আপনার ট্রাউজার আছে, এই যে ট্রাউজার বিভিন্ন হিউজ পরিমাণ কোয়ালিটির মাল আছে, আপনার যেমন নিতেছেন। এটা বানটেক পেন আছে 12 টাকা 50 পয়সা।
12 টাকা 50 পয়সা।
পরে যে বাচ্চাদের বিড়াল আছে, মাত্র আপনার দাম হলো আপনার 55 60, বাচ্চাদের বিড়াল পেন। ছেলেদের ম্যাগি হাতার গেঞ্জি, এটা 3টা সাইজ, XXL, XL, L, 25 টাকা, 30 টাকা, 35 টাকা।
জি আচ্ছা
আর এই যে একটা আছে আপনার মাত্র 20 টাকা, এটা নিয়ে বিক্রি করে বাজারে 50 টাকা, 60 টাকা, ঠিক আছে, মাত্র 20 টাকা।
আচ্ছা, জি
তারপর আপনার সেন্টু গেঞ্জি, গেঞ্জির সেট, বড়দের গেঞ্জি, বাচ্চাদের অ্যাঙ্কার সেট, বিভিন্ন সেন্টু গেঞ্জি।
জি। আপনার কষ্টের টাকা যেন শ্রেষ্ঠ প্রোডাক্টটা নিয়ে আপনি ব্যবসা করতে পারেন তারই সন্ধান দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, বড়দের গেঞ্জি।
পরে এই যে বড়দের গেঞ্জি, বড়দের গেঞ্জির সাইজ হলো দুইটা, এই একটা সাইজ, এমন এই একটা সাইজ, বড় দুইটা সাইজ।
জি,
আপনার দুইটা সাইজে এভারেজ প্রাইস মাত্র 45 টাকা। এইসব গেঞ্জি ভাই, ছোট গেঞ্জি আছে, একজনে সব নিয়ে গেছে গা, মানে যে ছিল একজনে, হ্যাঁ ওই এই গেঞ্জি আছে আপনার 20 টাকা আছে, 25 টাকা আছে, 30 টাকা, এমন ধাপে ধাপে আছে, কিন্তু না থাকার কারণে দেখাইতে পারি না, কিন্তু ভিডিওতে আমি বলে দিলাম।
আচ্ছা, এগুলো পার্সেল পাঠিয়ে দিতেছেন। আচ্ছা,
আপনারা ব্যবসা শুরু করেন সাহস করে, ব্যবসা এমন এক জিনিস, ব্যবসার মধ্যে কোনো লস নাই, চাকরি না করে ব্যবসাতে আগ্রহী হন। একটা কথাই বলি, আপনারা সৎ ও সাহসের সাথে ব্যবসা শুরু করেন। দেওয়ার মালিক আমি না, দেওয়ার মালিক আল্লাহ পাক, আমি তার বান্দা, আমি উসিলা, আপনিও বান্দা আমিও বান্দা, আমি উসিলা। দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ পাক অবশ্যই আমাদের দিবে সবাই ইনশাআল্লাহ।
রাইট,
দোকান আর এটা বৃহত্তর পাইকারি মার্কেট। আমাদের যে ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, এটাও আমাদের ভোটার আইডি কার্ডের সাথে অ্যাড করা এবং ব্যাংক অ্যাকাউন্ট খোলা, এটার মধ্যে কোনো দুই নাম্বারই করার সুযোগ নেই। আর অবশ্যই যদি আপনার অবিশ্বাস হয় আমাদের দোকান ভিজিট করবেন, দেখবেন। আর অবশ্যই যারা এই ভিডিও মানে জয় ভাইয়ের channel BD price market price যারা দেখে আসে, যে সরাসরি কাস্টমার মুখ থেকে শুনছেন ওনার লোক কোথা থেকে আসছে, সাতক্ষীরা থেকে আসছে, এমনেরই বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে আসে, ইনশাল্লাহ বিশ্বস্ততার সহিত মাল নিয়ে যায়। আমরা বিশ্বস্ততার সহিত মাল বিক্রি করে থাকি ইনশাল্লাহ।